সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকেও চলে এসলাম PORAMANIK TV.25 পক্ষ থেকে। সারা তামান বিশ্বে এসএসসি পরীক্ষায় ম্যাথ অঙ্কে ফেলের হার বেশি। তো কি জন্য এই অঙ্কের ফেল করেছে আমরা বড় স্যারের থেকে জানবো। তো দর্শক মন্ডলী, আমার সাথে আপনারা চলুন। এই যে দর্শক, একটা নতুন স্যারকে পেয়ে গেছি। এই যে স্যার, এই এসএসসি পরীক্ষায় অঙ্কের ফেলের হার এত বেশি কেন?
জি, অসংখ্য ধন্যবাদ তোমার PORAMANIK TV.25 এর চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে এ বিষয়ে আসলে এই বিষয়টা আসলে এ বিষয়ে গভীরভাবে জানা দরকার যে সারা দেশে গণিতের ফেলের হার বেশি, তাই তো? এই প্রশ্ন তোমার এটা, তাই তো?
জি স্যার, জি স্যার,
আচ্ছা, তো গণিত আসলে প্রথমে তোমাকে বুঝতে হবে যে গণিত হচ্ছে এক ধরনের one kind of royal subject, ঠিক আছে? তো গণিতে আসলে সবাই পাশ করতে পারবে না এবং গণিতে ফেল করবে এটাই স্বাভাবিক। কারণ একটা ক্লাসে যদি 150 জন শিক্ষার্থী থাকে, তার মধ্যে ধরো মোটামুটি সবাই গণিতের বেসিক ভালো থাকে না। আমি প্রথমে যেটা বললাম যে গণিত হচ্ছে রয়্যাল সাবজেক্ট, এটা সবাই ফেল করবে। তো আমরা যারা শিক্ষার্থী, যারা শিক্ষক আছে, এদের উচিত ছিল আসলে যে শিক্ষার্থীর মেধা অনুসারে ওই ম্যাথটা ওদেরকে বোঝানো। কারণ ধরো যে ছাত্র সায়েন্সে পড়ে ও কিন্তু গণিতে এমনি ভালো পারবে, তাহলে তাহলে ওর জন্য এক ধরনের প্রিপারেশন।
জি স্যার, জি স্যার,
আর যে 100 ক্লাসে 140 নম্বর রোল, ওর জন্য কিন্তু আর একটা প্রিপারেশন। তাহলে এটা আসলে স্যারদের ভুল না, শিক্ষার্থীদের ছাত্রদেরও ভুল আছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে প্রথমে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে যারা শিক্ষার্থী আছে, যারা স্যার আছে, এদেরকে উচিত হবে যে ওই ছাত্রর মেধা অনুসারে ওদেরকে প্রিপারেশন করে দেওয়া। যে সায়েন্সে যে ভালো শিক্ষার্থী, যে ভালো পারে গণিতে, তাকে ওইভাবে যেন ওইভাবে চ্যাপ্টারগুলো করানো, যাতে ও ভালোভাবে বোঝে। আর যে দুর্বল, যে গণিতে খুব বেসিক দুর্বল, গণিত বোঝে না, তার জন্য কিন্তু গণিত বইয়ে কিন্তু এমন কিছু টপিকস আছে যেগুলা খুবই সহজ এবং মোটামুটি সবাই বোঝে, ওইগুলা করায় দিয়ে যদি আমরা বারবার প্র্যাকটিস করে করানো যাইতো, তাহলে আমার মনে হয় এই ফেলের হারটা অনেক একটু কম হইতো। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যারা ছাত্রছাত্রী আছে, এরা কিন্তু প্রথমে যারা গণিত বোঝে না বা গণিতে দুর্বল, এরা কিন্তু গণিতে ওইভাবে বুঝতেও চায় না, নিজে পাশ করতেও চায় না।
জি স্যার,
ওরা কি করে, প্রতিদিন স্যারের বাড়িতে প্রাইভেট পড়তে যায়। প্রাইভেট কিন্তু ঠিকই পড়ে, সারা বছর প্রাইভেট পড়ে না, প্রাইভেট কিন্তু সারা বছর ঠিকই পড়ে, কিন্তু বাট রেজাল্ট ফেল।
জি স্যার, পরে।
এটার কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা ওরা প্রফেশনাল গণিত স্যারের কাছে পড়তে যায় না। আরে এমন তুমি দেখবা, আপনার দেখবা যে এমন কিছু গণিতের টিচার পড়ায় ও বাংলায় পড়ে, বা ও প্রফেশনাল গণিত টিচার না। তাহলে আমাদেরকে উচিত হচ্ছে হয়তো হবে যারা প্রফেশনাল গণিত পড়ায় তাদের কাছে গণিত পড়া। এরপরে যে আমি যেহেতু দুর্বল বা স্যার থেকে বুঝতে আমি দুর্বল, আমাকে স্যারকে বলতে স্যার আমাকে এমন কিছু টপিক আপনি শিখায় দেন যেগুলো আমি বারবার প্র্যাকটিস করবো, তাহলে আমি ফেলটা হয়তো না পাস করতে পারবো।
জি স্যার,
কিন্তু ছাত্রছাত্রী এগুলো না করে কি করে, ওরা সারা বছর বড় বড় মোবাইল নিয়ে ঘোরে, গণিত স্যারের কাছে প্রাইভেট ঠিকই পড়ে। এখানে স্যারের কোনো দোষ নাই। আমি যেটা বলবো সেটা হচ্ছে যারা যে সকল গণিত স্যার পড়ায় সবাই সুন্দরভাবে পড়ায়, কারণ গণিত না বুঝে কেউ পড়ায় না। বাট সমস্যা হচ্ছে ছাত্রছাত্রীরা বোঝে না, বোঝার চেষ্টা করে না, এবং তারা কি করে, তারা এই যে বড় বড় মোবাইল নিয়ে ঘোরে, পড়াশোনা করে না। এবং গণিত হচ্ছে, আমি ফার্স্টে বলছি, গণিত হচ্ছে one kind of royal subject, এবং এই সাবজেক্টে পাস করতে হলে বারবার প্র্যাকটিস করা লাগবে।
জি স্যার, জি। জি স্যার।
তো প্র্যাকটিস না করার কারণে আসলে এই মূল সমস্যাটা হয়েছে। তো আমার কাছে এটা মনে হয়েছে যে এর পরবর্তী থেকে যদি ছাত্রছাত্রীরা একটু কেয়ারফুল হয়, তারা আরো সুন্দরভাবে পাস করতে পারবে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এ বিষয়ে জানা ছিল স্যার আপনার এই বিষয়ে?
আমার আসলে সময় না, আমার একটা কাজ আছে, ব্যস্ততা, একটা মিটিং আছে। তো তোমাকে ধন্যবাদ, ভালো থাকবে।
জি স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Okay, let's go.